উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মিনাখাঁর চৈতল চরপাড়ার বছর 25-এর এই যুবক সম্প্রতি কলকাতার সল্ট লেকে আয়োজিত রাজ্য প্যারা ফেন্সিং চ্যাম্পিয়নশিপে সোনা ও রূপোর পদক জয় করেছেন। এখন তার একমাত্র লক্ষ্য চেন্নাইয়ে জাতীয় স্তরে চ্যাম্পিয়ন হয়ে বাংলার নাম উজ্জ্বল করা।
একজন প্যারা ফেন্সিং প্লেয়ার। তো আমি বর্তমানে সাইতে প্রশিক্ষণে আছি এবং আগামী 28শে থেকে 30শে জুন স্টেট গেম চ্যাম্পিয়নশিপ হয়েছিল, যেটা স্টেট গেম চ্যাম্পিয়নশিপ অনেকগুলো গেম ছিল, সেখানে আমি ফেন্সিংয়ে পার্টিসিপেট করি এবং সেখানে আমার একটা সোনা আর দুটো রূপো এসেছে, মানে একটা প্রথম আর দুটো সেকেন্ড হয়েছি। এবং আজ আমি সিলেকশান পেয়েছি। আজ আমি রওনা দিচ্ছি চেন্নাইয়ের উদ্দেশ্যে, সেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হবে। সবাই দোয়া করবে আমার জন্য যাতে ভালো কিছু করতে পারি। তো খুব আর্থিক অবস্থার মাধ্যমে আমি যাচ্ছি, সবাই যদি একটু আমাকে হেল্প করে খুব খুশি হব।
অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান আহমদ। সংসারে বৃদ্ধ বাবা মা, দাদা বোনের ভরণ পোষণের দায়িত্ব তার কাঁধে। বিশেষভাবে সক্ষম হয়েও কোনো দিন হেরে না গিয়ে ইটভাটায় কাজ করা, মাছ ধরা এবং ছোটখাটো কাজ করে কোনো ক্রমে সংসার চালিয়ে যাচ্ছেন। 2015 সালে এক মর্মান্তিক ট্রাক দুর্ঘটনায় পা হারান আহমদ। তবে শারীরিক প্রতিবন্ধকতা তাকে দমিয়ে রাখতে পারেনি। ভ্যান চালানো, সাইকেল চালানোর পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে থাকেন তিনি। মন থেকে ভাঙেননি কখনো। সাঁতার শেখা, শরীরকে ফিট রাখা এবং ফেন্সিং এর মতো কঠিন খেলায় দক্ষ হয়ে ওঠার জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। এর আগে আহমদ গাজীর নেতৃত্বে কেরালায় আয়োজিত 12তম ন্যাশনাল ড্রাগন বোট চ্যাম্পিয়নশিপে 100 মিটার ও 200 মিটার প্যারা ড্রাগন বোট রেসে বাংলা চ্যাম্পিয়ন হয়েছিল। চেন্নাইয়ে জাতীয় চ্যাম্পিয়নশিপে সেরা হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছেন। বাংলার নাম দেশের মঞ্চে উজ্জ্বল করার লক্ষ্যে এগিয়ে চলেছেন সুন্দরবনের এই লড়াকু সন্তান। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।